আমি সংখ্যা দিয়ে সংখ্যালঘুকরণটা দেখতে চাচ্ছি না। সংখ্যালঘুকরণটা কেন হয়, কেন এটা করা হয়, তাদেরকে তাদের বক্তব্য, তাদের অধিকার, তাদের সমানভাবে সবকিছু মর্যাদা, সব জায়গায় অভিগম্যতা, সব কিছু সমান পাওয়ার যে বিষয়টা একজন নাগরিকের হওয়া কথা, সবার জন্য যে গণতন্ত্র, সবার জন্য, সেটা আমরা যদি দেখি যে নারীদের ক্ষেত্রে যেখানে তারা সংখ্যায় বেশি হলেও এই পুরো প্রক্রিয়া থেকে তাদেরকে আলাদা করে রাখা হচ্ছে, বাদ দিয়ে রাখা হচ্ছে, বিচ্ছিন্ন করে রাখা হচ্ছে। তো তারাও কিন্তু এই সংখ্যালঘুকরণের প্রক্রিয়ার মধ্যে তারাও কিন্তু পড়ে। আমরা যদি দেখি, আমাদের এখানে আমাদের একজন ভাইও আলোচনা করেছে যে আমাদের লিঙ্গভিত্তিক পরিচয় নিয়ে সংখ্যালঘুকরণ হয়েছে। এখানে আবার আমি নারী হিসাবে, আমাকেও নারী হিসাবে আমি যদি কোথাও কাজ করতে চাই, আমি প্রতিষ্ঠিত হতে চাই, আমাকে আমার নারীত্ব বাদ দিয়ে আমাকে প্রতিষ্ঠিত হতে হচ্ছে যে আমি পারি। মানে এই যে বিষয়টা, এটাকে গ্রহণ না করা। আমি যদি দেখি যে ওখানে ধর্ম তো একটা বড় বিষয়, যেটা আমরা এখানে আলোচনাও করেছি, আর এটা একটা সারা বিশ্বে কিন্তু একটা এই ধরনের প্রক্রিয়া বর্তমান চলছে। কেন জানি এই যুগটাই কি একটা কালযুগ কি না, যে আমরা আমাদের পার্শ্ববর্তী দেশে দেশ যদি দেখি, আমরা ইউরোপ মার্কিন যুক্তরাষ্ট্র যদি দেখি, সেখানেও কিন্তু ধর্মভিত্তিক সংখ্যাগরিষ্ঠ একদম চাপানোর একটা প্রক্রিয়া চলছে। জাতিগত আছে, আলোচনা হয়েছে। ভাষাগত, আমাদের বাংলাদেশের ক্ষেত্রেই দেখি যে বাংলা ভাষী যারা না, আদিবাসী ভাষা তো আছেই, আবার এখানে উর্দু ভাষীরাও আছে যারা এদেশে আমাদের দেশ স্বাধীন হওয়ার পর থেকেও এখানে আছে, তারা এখনো আছে এখানে, তাদের ব্যাপারও আছে। আমাদের শ্রেণীগত, আমরা তো এটা ভুলে যাওয়ার কোনো প্রশ্নই থাকে না। সংস্কৃতির দিক দিয়েও আমাদের আছে, সংস্কৃতির দিক দিয়ে আমি এখন যখনই যেখানেই যাই, সবার মধ্যে একটা আতঙ্ক যে কি হতে যাচ্ছে, আমরা কি একটা ধর্মভিত্তিক দেশে যাচ্ছি কিনা, যেখানে আমি আমার ইচ্ছা মতো করে পোশাক পরতে পারবো না, আমার নিজের পরিচয় আমি দিতে পারবো না, আমি আমার কথা বলতে পারবো না, এইটাই হবে কিনা। এইটা কিন্তু আগে ছিল না, এই ভয়টা, এই আতঙ্কটা আগে ছিল না, যে কারণে আজকে এই কথাগুলো বলাটা খুবই প্রয়োজন।
আমি যদি বলি 2008 সনে যখন আওয়ামী লীগ তার নির্বাচনী ইশতেহার দিয়েছিল, সেখানে আদিবাসী শব্দ স্পষ্টভাবে লেখা ছিল, একটা পুরো অধ্যায় ছিল আদিবাসীদের নিয়ে, আমার একদম স্পষ্ট মনে আছে। শেষ মেশে এসেছে যে আমরা 5% সব রাজনৈতিক দল মিনিমাম 5% আমরা নমিনেশন দিব নারীদেরকে, সেটাও পূরণ করার কোনো প্রয়োজনই নাই। শুধু আমি শুনলাম, জানলাম যে বাসদের একটি অংশ কি বাসদ মার্ক্সবাদ বোধহয় তারা, তো বাসদ মার্ক্সবাদ শুধু 30% দিয়েছে। ওনারা দিতে পারেন, কেন ওনারা জানেন যে ওনারা ভোট পাবেন না, তো ওনারা 50% দিলেও আমরা আরো খুশি হতাম, কিন্তু ওনারা তো 50 দিক 100 দিক ওনারা সিট পাবেন কি না ওনারা জানেন যে ওনারা তেমন পাবেন না। তো এই বিষয়গুলো মনে হয় আমাদের প্রশ্ন ওঠা দরকার। আমাদের যেটা করা দরকার সেটা হচ্ছে চাপ সৃষ্টি করা দরকার, যে যেখান থেকেই পারে।